ভাইরে, বিশিষ্ট কবি ইমায়েতে কুদাসাই তার ফেসবুক পোস্টে বলেছেন, আগামী একশো বছরেও তৌহিদ আফ্রিদির মতো বন্যা ভাই বাংলাদেশে জন্ম নেবে কিনা সন্দেহ। আগামী পাঁচশো বছরেও গায়ক নোবেলের মতো সুদানের ফু আসবে কিনা জানি না। আগামী দেড় হাজার বছরেও লায়লার মতো বিশাল কুয়ার সুগারাম্মু এই পৃথিবী পাবে না। কবি কাফিন্দ্রনাথ পুরো পৃথিবীতে আর দুইটা নেই, কিংবা বারিশ আম্বানির মতো ওয়ার্ল্ড ওয়াইড মডেল পৃথিবী আর তৈরি করতে পারবে না। প্রিন্স মামুন, হাত ছাড়া তিন পায়ে ভর করা মিরাজ আফ্রিদি কিংবা সৌন্দর্যের বিচারে গ্রহের সেরা পুরুষ অ্যাডলফ খান, সবকিছুই পেয়েছিলাম আমরা, অথচ তাদের নিয়ে ট্রল হাসি মজা করেছি। যখন আকাশের শেষ তারা সুলাইমান শকুন ও আর এস ফাহিম হারিয়ে যাবে, তখনই আমরা বুঝবো আমরা কি হারিয়েছি। কবি ইয়ামেতে কুদাসাইয়ের সাথে আমি সম্পূর্ণ একমত। চিন্তা করে দেখেন ভাই, তৌহিদ আফ্রিদিকে নিয়ে কতই না ট্রল করা হচ্ছে। আফ্রিদি খাড়ার উপরে কট খাওয়ার পর এখন তার থলের বিড়াল বের হয়ে গেছে। অনেক মেয়েকেই সে নাকি লিটনের ফ্ল্যাটে নিয়ে গিয়ে চকলেট স্ট্রবেরি খাইয়েছে। দত্তক নেওয়া আব্বু তিন ইঞ্চি হারুনের সহযোগিতায় অনেকেই ডিবি অফিসে ডেকে নিয়ে গিয়ে আদর করে ভাত খাইয়েছে। কোন কন্টেন্ট ক্রিয়েটর স্বৈরাচার সরকারের বিরুদ্ধে কোনো কথা বললেই তাকে নাকি পুরস্কার হিসেবে ডিম দিয়েছে। অথচ দেশের আনাচে কানাচে যেখানেই বন্যা হয়েছে সেখানেই আফ্রিদি গিয়ে বিকাশ ব্যবসা চালু করেছে। বিকাশে এক লাখ টাকা পেলে দশ হাজার টাকার চিরামুড়ি কিনে বাকি নব্বই হাজার টাকা মায়ের বা পাকিস্তান করে ছেড়ে দিয়েছে। এটা করেও উনি মানবতার ফিরওয়ালা হয়ে গিয়েছিলেন। জাতি কি আর কখনো পাবে এমন আদর্শ টাইপের সন্তানকে? জাতি কি আর কখনো পাবে নোবেলের মতো একজন গায়ককে, যে কিনা অল টাইম পিনিকে থেকে জেলখানাটাকে নিজের বাড়িঘর বানিয়ে ফেলছে? মানুষ জেলে যায় নিজের অপরাধের শাস্তি ভোগ করার জন্য, আর নোবেল জেলে যায় পিকনিক করতে। জাতি আর কখনোই পাবে না লায়লার মতো নারীকে, যার কিনা প্রশান্ত মহাসাগরের চেয়েও বড় নিজের ব্যক্তিগত একটা সমুদ্র আছে। তার এই সমুদ্রে টাইটানিক ডুবে গেছে, আর পোলাপান কিনা স্বপ্ন দেখে কলাগাছের ভেলায় চড়ে সেই সমুদ্র পাড়ি দেবে। এই জাতি আর কখনোই পাবে না কাফিন্দ্রনাথের মতো একজন কবিকে, যে কিনা কবিতা লিখে ডজন খানিক নোবেল জিতেছে, যার কবিতা পড়ে শত কোটি মানুষের হাগু আটকে গেছে। প্রিন্স মামুনের মতো একজন সহজ সরল ইনোসেন্ট টাইপের টিকটকারকে জাতি আর কোনোদিন পাবে না, যে কিনা লাইলান্টিক মহাসাগরে বছরের পর বছর সাঁতার কেটে যাচ্ছে, মাগার তীরে দেখা পাচ্ছে না। এই বাঙালি জাতি আর কোনোদিন অ্যাডলফ খানের মতো সুদর্শন পুরুষ পাবে না, যাকে কিনা এক নজর দেখার জন্য মিরপুর চিড়িয়াখানায় প্রতিদিন হাজার হাজার মানুষ পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কিনে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে। খুব কষ্টের সাথে বলছি, এই জাতি আর বারিশা হকের মতো একজন লেডি সুপারস্টারকে আর কোনোদিন পাবে না, যে কিনা নিজের শরীরের কলকবজা সার্জারি করে মানুষ থেকে জীবন্ত কার্টুন হয়ে গেছে। জাতি আর কখনো মিরাজ আফ্রিদির মতো পবিত্র মানুষকে কখনোই পাবে না, যে কিনা হাত বাদেই পুরো জাতিকে হ্যান্ডেল মেরে দেখিয়েছিল। এখন যার কথা বলবো তার নাম উচ্চারণ করতে গিয়ে আমার গলা আটকে আসছে, যার চেহারাটা দেখলেই পেটের মধ্যে ঘুমিয়ে থাকা গালিগুলো জেগে ওঠে। সেই মহা মাদার বাইম মাছের নাম হলো সুলাইমান শকুন। এই জাতি কোটি কোটি বছরেও তার মতো মহা প্লাস্টিককে আর পাবে না। পুরো মহাবিশ্বে সে এক পিসেই আছে, যে কিনা সবকিছু পই পই করে হিসাব করে রাখে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এই অকৃতজ্ঞ জাতি আর কখনোই সোনার দেশের সিটি গোল্ডের এই মহামানব মহামানবীদের পাবে না। তাই দয়া করে ওদের সাধু চলিত ভাষায় গালাগালি না করে তাদের একটু সম্মান করুন।